এত রাতে কোন ট্রেন আসছে ভাই?
এখন আসতেছে হচ্ছে রিলিফ ট্রেন।
আর রিলিফ ট্রেনের কাজটা কি আসলে?
রিলিফ ট্রেনটা মূলত ব্যবহার করা হয় হচ্ছে কোনো ট্রেন যদি লাইনচ্যুত হয়ে যায় বা কোনো দুর্ঘটনার শিকার হয়, তাহলে এই রিলিফ ট্রেনগুলা হচ্ছে যে আপনার ওই ট্রেনগুলাকে উদ্ধার করে, আহ যার কারণে আহ, আমরা তাকে রিলিফ ট্রেন বা উদ্ধারকারী ট্রেন বলি।
এই ট্রেনটা কি সাধারণত রাতেই চলে না অন্য সময়ও চলে?
না, অন্য সময় চলা বলতে এই রিলিফ ট্রেনটা যেহেতু উদ্ধারকারী ট্রেন, যখন এই রিলিফ ট্রেনকে প্রয়োজন তখনই এ চলে, সে দিন হোক বা রাত হোক বা যখনই হোক।
এই যে সবুজ বাতি দিয়ে কি সিগন্যাল দেওয়া, সিগন্যাল দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সবুজ বাতি দিয়ে আমি সিগন্যাল দিচ্ছি, জেলার পতাকা দিয়ে, আর রাতের বেলায় হচ্ছে সবুজ আহ লাইট দিই। আর দিনের বেলায় তো দেখতে পায়, আর রাতের বেলায় দেখতে পাবে এই জন্য মশাল জ্বালিয়েছে। পাই।